বাহ ভাই, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেক টেক ফেলে দিয়ে, দাঁড়া দাঁড়াও, কি অবস্থা, কেক পড়ে গেছে। এ রাম, ছি, আরে কেক পড়ে গেছে তো দিদি।
এ ভগবান, আজকে আমার ফ্রেন্ডের বার্থডে, আমি কেক নিয়ে যাচ্ছি। সর্বনাশ,
হ্যাঁ হ্যাঁ, এতটুকু কেকটাও তুই দেখে রাখতে পারিস না, তুই ধরে রাখিস নাই কেন?
আরে
ভালো করে ধরে রাখতে পারিস না একটা কেক?
কেক তো পুরো চটকে গেছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা,
দেখি দেখি দেখি। হ্যাঁ,
কি অবস্থা,
কি হবে এখন? এখানে তো কোথাও তো কোনো কিছু
কি মানে বার্থডে ছিল কারো?
জ্ঞান নাই, একটু
তোমার বার্থডে কি দিদি?
না। আমার ফ্রেন্ডের বার্থডে,
হ্যাঁ, তোমার ফ্রেন্ডের।
আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, কেকটা।
একটু সাবধানে ধরে রাখতে হয়। দেখো তো এখন এই ফরেস্টের রাস্তা মাঝখানে এরকম হয়ে গেল। কোথায় যাচ্ছিলে?
ধরে রাখতে পারতো।
এখন কি হবে? এত সুন্দর একটা প্ল্যান করছি, এখন সব প্ল্যান ভেস্তে গেল।
এদিকে তো পাওয়া মুশকিল,
কি অবস্থা,
তুই একটু গাড়িটা একটু আস্তে চালাবি না?
এদিকে একদম মানে না, বাইক আমি আসতেই চালাচ্ছিলাম, তোর তো ধরে রাখতে লাগবে এরকম করে না, তার এরকম করে ধরলেও কীভাবে ধরে যে কে জানে, ধরার কোনো সিস্টেমই নাই।
সত্যি কি করবো এখন তাহলে?
কি অবস্থা।
এখন তাহলে কোথায় পাবো,
এখানে কোনো তো দোকান টোকানও নাই এখানে তো।
কোথায় পাবো তাহলে এখানে?
এখানে কেকের দোকান ফরেস্টের মাঝখানে। আরে ইয়ার, এখন কি করবে? এটা খেয়ে নাও তোমরা, আর কি করবে?
তোর মাথায় বুদ্ধিও নাই, ধরতেও পারিস না তুই একটা কেক। জ্ঞান আছে কোনো? জ্ঞান আছে না জ্ঞান নাই? এই যে এটা কোনো জ্ঞান নাই, একটা কেক কীভাবে ধরতে লাগে না ধরতে লাগে,
আর ঠিক আছে, শোনো দাদা, কে হয় তোমার? কে হয়?
দিদি হয়।
দিদি হয়।
হ্যাঁ,
এটা হয়, আমার বাড়িতেও দিদির সঙ্গে এরকমই ঝগড়া করি।
আরে একটা কেক ধরতে পারে না, তাহলে কি মানে কি করবে তাহলে? একটা
না না ঠিক আছে, না হয়ে গেছে, এখন কি করবে না, দিদি একদম পুরো আপসেট হয়ে গেছে।
কেক নাই এখন,
ফ্রেন্ডের কি সারপ্রাইজ দিতে চেয়েছিলে নাকি দিদি?
কিছুই নাই, কিছু নেই, করে একদম শেষ, এটা কিচ্ছু করার নাই এটাকে।
এটা কি করবে তাহলে?
আর কি,
কীরকম দেখো কি হয়েছে এটা, সুন্দর।
কেকটা বোধহয় ভালো সুন্দর ছিল, দেখি তো একটু, দেখবো দেখবো একটু, দেখবো একটু।
হ্যাঁ হ্যাঁ দেখো সুন্দর
সিল মারা তো, বাপরে কত সুন্দর কেকটা ছিল।
শেষ।
আচ্ছা এক কাজ করো,
ফ্রেন্ডের জন্য এত সুন্দর আমি কেকটা নিয়ে আসছি আশা করে।
ওর তো ধরার ঠিক নেই না।
আর ঠিক আছে এটা হয়, এখন কি করবে, পড়ে গেছে, এখন কিছু করার আছে না, এখন পড়ে গেলে তো কিছু করার নেই। আচ্ছা শোনো একটা কথা বলি, তোমরা একটু এখানে দাঁড়াতে পারবে? একটু
একটু টাইম দাঁড়া,
টাইম দাঁড়াও, আমি একটা কেকের দোকান দেখে আসছি। আমি
ঠিক আছে, আমরা একটু হালকা একটু আগিয়ে দাঁড়াচ্ছি।
একটু দাঁড়াও, আমি নিয়ে আসি তাহলে। হ্যাঁ ওকে, এটা নিয়ে যাও, এটা রেখে দাও, তোমার বান্ধবীকে এটা মুখে মাখিয়ে দিও, কারণ এখন তো বর্তমান বার্থডেতে এটা ট্রেন্ডিং চলছে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
ওটা কাটাবে আর এটা মুখে লাগিয়ে দেবে।
ঠিক কথাটা ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দিদির মনে হচ্ছে আপসেট আছে খুব, আপসেট করো না। আর দিদিকে এত গালি দেয় নাকি কেউ পাগল?
একটু জ্ঞান থাকা দরকার না, একটু জ্ঞান থাক। আরে আসতেই তো ছিলাম ওটা,
না ঠিক আছে, না ঠিক আছে, অসুবিধা নেই। দিদি ভাইয়ের মধ্যে একটু লাগেই ঝগড়া, ওটা কোনো ব্যাপার নয়।
একটু দেখো না একটু
তুমি দাঁড়াও সামনে, আমি সামনের দিকে নিয়ে আসছি, ঠিক আছে? আমি দেখেছি একটা কেকের দোকান। তোমাদের বাড়ি কোথায়? কোথায়?
শিলিগুড়ি।
শিলিগুড়িতে বাড়ি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ফরেস্ট এলাকায় তোমরা তো কিছু চিনবে না, একটু সামনে কোনো একটা জনবহুল এলাকায় দাঁড়াও, আমি নিয়ে আসি, ঠিক আছে? ওকে। আর দিদি বেশি রাগ করো না, একটু সাবধান, আমি আছি।
রাগ না, মনটা খারাপ হয়ে গেল না।
আর ঠিক আছে, অসুবিধা নাই, আমি নিয়ে আসছি তো, ঠিক আছে? একটু সামনে গিয়ে দাঁড়াও, আমি নিয়ে আসি। কি অবস্থা ভাই, কেকের দোকান একটা সামনে আমি দেখেছি, ওখান থেকে আমি এনে দিই। বেচারারা মন আপসেট হয়ে গেছে। একটা আশা করে দেখো তো কি সুন্দর সাজুগুজু করে আসছে, কেক কাটাবে ভাই, কেক আর কপালে জুটলো না, কি অবস্থা। চলো সামনে একটা কেকের দোকান আছে। সো গাইস এটা তাহলে নিয়ে যাই। ওকে তো গাইস ওদের কেকটা তো নিয়ে নিয়েছি, এই যে দেখো একদম সুন্দর, অনেকটা খুশি হবে দেখলে। ব্যাপারটা হলো অনেক দূর চলে আসলাম, ওরা যে কই গেল নাকি চলে গেল, আমাকে একাই খেতে না হয় আবার। ভাই রাস্তায় যদি কারো বার্থডে টার্থডে দেখি দিয়ে দিব গিফট করে, এত দূর কেউ ঘোরায়। দেখো কেকটা অনেক সুন্দর হয়েছে, তোদেরকে তো দেখিয়েছি তখন। আমার মনে হচ্ছে ওটাই নাকি যে দাঁড়িয়ে আছে, অনেকটা দূর চলে আসছে তো। ও বাপরে, আস্তে আস্তে যেতে হবে, নাহলে কেক কিছু হয়ে গেলে আরেক সমস্যায় পড়ে যাব। হ্যাঁ এই তো, বাপরে তোমাদের খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। আমি সে কোথায় মানে খুঁজছি যে কই গেল কই গেল, চলে গেল নাকি, ভাবলাম যে রাগটাগ করে চলে গেল, নাহলে কেকটা নিয়ে আমি অন্য কারো দিয়ে দিতাম কারো বার্থডে হলে।
না না, অ্যাকচুয়ালি আমি কেকই দিয়ে সার্চ করছিলাম ম্যাপে,
ও না না না, আমি নিয়ে চলে আসছি, আমি বললাম না যে নিয়ে আসছি।
সামনাসামনি কোথাও কেক টেক পাওয়া যাবে নাকি, এর জন্য আমি এখানে দাঁড়িয়ে হোল্ড করছি।
ও না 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 অসুবিধা নেই। আরে আগে দিদির মনটা খুব খারাপ হয়ে আছে, আগে দিদির মনটা খুশি করি।
দিদি অনেকক্ষণ ধরে ইসে করে আছে না, আর একটা কেক তো একটু ধ্যান দিয়ে রাখতে হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর কি করবে এখন বলো দাদা?
কেক পেয়েছো?
নাও দিদি, হ্যাঁ পেয়ে গেছি, নিয়ে নাও একদম।
Thank you.
এখন কত ভালো লাগছে দিদি, একদম মনটা অনেকটা খুশি মনে হচ্ছে এখন।
খুশি হবে না, যেটা ভাবছিলাম সেটা তোমার জন্য সাকসেসফুল হলো।
আরে না না, ওটা কোনো ব্যাপার না,
কত নিয়েছে কেকটা?
আর সেটা কোনো ব্যাপার না, আমি দিলাম আমার তরফ থেকে বার্থডে উইশ করলাম। কার, তোমার ফ্রেন্ডের তো বার্থডে, বলে দিও আমার তরফ থেকে তাকে বার্থডে উইশ করলাম।
হ্যাঁ,
সে যেন ভালো থাকে, সুস্থ থাকে।
কত নিয়েছে বলো না, দিচ্ছি আমি।
আর ঠিক আছে, ওটা নিয়ে কোনো ব্যাপার নয়। আমাকে না না না, আমাকে দিতে হবে না, শোনো।
তোমার কিউআরটা দাও, আমি পাঠিয়ে দিচ্ছি। না না বলো না, বলো, আমি পাঠিয়ে দিচ্ছি।
আর ঠিক আছে, আচ্ছা তোমরা একটা নিয়েছিলে, সেটা ভেঙে গেছে, ঠিক আছে, সেটা হতেই পারে। আমি কি গিফট করতে পারি না ভাই দাদা দিদি হিসাবে?
সেটা অবশ্যই পারো।
তাহলে যে এইসব জিনিসে কখনো নিতে হয় না, গিফটের জিনিস কখনো টাকা দিয়ে কখনো মাপা যায় না, বুঝলে?
না অবশ্যই।
মানে অনেক অনেক ধন্যবাদ তোমাকে, বুঝলে।
আর না না ঠিক আছে দিদি, অসুবিধা নেই।
এখন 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 হাসি লাগতেছে না?
করে।
এবার ধরে থাকবি কিন্তু ভালো করে।
ভালো করে ধরে রেখো, আবার পড়ে গেলে আবার তখন আবার সমস্যায় পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর ফেলবো।
সামনে পাহাড় না, ওখানে পাবে না দোকান, বুঝলে?
হ্যাঁ।
আমি ওইটাই দেখছিলাম ম্যাপে পাচ্ছিলাম।
হ্যাঁ, এখানে পাবে না, ওইদিকেই পাবে। আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও, ভালো মতো কাটাও আজকের দিনটি, ঠিক আছে?
Thank you তোমাকে, ধন্যবাদ যে।
হ্যাঁ না ঠিক আছে, কোনো ব্যাপার না। ওকে দিদি, আসি তাহলে। হ্যাঁ আসি, যাও ভালো মতো যাও, দেখা হবে পরে। সো গাইস, দিদিটি কি খুশি, হাসি মুখ ফুটে উঠেছে, কারণ কতটা আপসেট হয়েছিল সেটা আমি একমাত্র দেখেছি তখন। খুব খারাপ লাগে, কারণ একটা শখের জিনিস যখন নিয়ে যায় ভাই, বার্থডে সেলিব্রেশন করবে, কতটা আশা করে নিয়ে যায়, তারপর যদি সেটা সাকসেসফুল না হয় তাহলে চিন্তা করো রাস্তার মাঝখানে পড়ে ভেঙে গেছে। তো চলো আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। ততক্ষণ বাই, লাভ you all.